আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আজকে একটা খবর দেখলাম। আসলে খবরটা আপনারা হয়তো দেখেছেন অনেকেই, যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মেয়ে মিম, তিনি কি করেছেন, তিনি যুক্তরাষ্ট্রের hendrix college থেকে ফুল ব্রাইট স্কলারশিপ পেয়েছেন। অর্থাৎ এই স্কলারশিপটা প্রতি বছর মাত্র চারজনকে দেওয়া হয় এবং সেটা সারা দুনিয়ার ভিতরে মাত্র চারজন লোক পায়। তার ভিতরে কিন্তু আমাদের সেই রাঙ্গুনিয়ার মেয়ে মিম কিন্তু একজন নির্বাচিত হয়েছে। তার মানে দেখেন আমরা বাংলাদেশিরা কত মেধাবী বা বাঙালিরা কত মেধাবী। বাঙালিরা মেধাবী বলেই কিন্তু এভাবে যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন অবদান রেখেছে। তাই আমরা তার জন্য দোয়া করতে পারি এবং সে যে এটা পেয়েছে, এটা আসলে আমি বাঙালি হিসাবে খুবই গর্ববোধ করি এবং তার জন্য দোয়া করি। আপনারা যারা যারা খবরটা দেখেছেন অবশ্যই তার জন্য দোয়া করবেন। এবং এই স্কলারশিপের মূল্য কিন্তু কত টাকা হয়েছে? ছত্রিশ কোটি টাকা। তা চিন্তা করতে পারেন, টাকা আপনি যদি মেধা থাকে, আপনার যদি যোগ্য থাকে, সব কিছু আল্লাহ তাআলা আপনার হাতের মুঠে আছে পৌঁছে দিবে, নিয়ে পৌঁছে দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।